একটি জিনিস জানতে চাই, সেটা হচ্ছে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহ, বলেছেন যে মৃত ব্যক্তিকে তোমরা দুনিয়ার বুকে বেশিক্ষণ রা- মানে না রাখতে বলেছে আর কি, যত দ্রুত সম্ভব দাফন কাফনের কথা বলেছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহ, মারা যাবার পর তার আহ, দেহ আর কি তিন দিন রাখা হয়েছে হয়েছিল, তিন দিন আছিল আর কি।
হ্যাঁ। হ্যাঁ।
তে এটার কারণ কি আমি একটু জানতে চাচ্ছিলাম। এটা আমি অনেক হুজুরকে বলেছি, আমাকে মানে ক্লিয়ার ভাবে বলে নাই বিষয়টা, মানে গোঁজামিল দেওয়ার চেষ্টা করছে আর কি। আমার বিষয়টা একটু জানার দরকার ছিল।
আচ্ছা। আচ্ছা, এই সময় মোহাম্মদ তো যাওয়ার সময় মরার সময় বইলা যায় নাই যে কে খলিফা হবে। সেই সময় আ মোহাম্মদ যখন মরছে তখন মরার পরে ও তো বিষ খায়া মরছে।
হ্যাঁ, হ্যাঁ।
মোহাম্মদ তো বিষ খায়া মরছে এটা জানেন নিশ্চয়ই। যে বিষের ক্রিয়ায় মরছে।
হ্যাঁ, এটা শুনেছি ভাইয়া, হ্যাঁ।
তারপর মরার পরে আ মরার পরে কে খলিফা হবে এটা নিয়া শুরু হইছে গন্ডগোল।
হ্যাঁ, হ্যাঁ, ইহুদির বাড়িতে। হুম।
আবু বকর আর ওমর আ দাবি করতেছে যে তারা খলিফা হবে।
গন্ডগোল, হ্যাঁ।
ওইদিকে আ হযরত মুহাম্মদ আবার আরেকটা ভাষণে আলীরে খিলাফত দিয়া যাবে বইলা এরকমের একটা আভাস ইঙ্গিত দিয়া গেছে।
হ্যাঁ। হ্যাঁ, বিদায় হজ, বিদায় হজের ভাষণে।
আবার বিদায় হজের ভাষণে না, ওইটারে বলে গাদিমে খুর, গাদিমে খুম, খুমের আ ভাষণ।
হ্যাঁ, গাদিমে গাদিমে ঘুম, হ্যাঁ শুনছি, হ্যাঁ বলেন।
সেই সেই ভাষণে এ আলীরে খিলাফত দিয়া যাবে এই জিনিসটা আবার বইলা গেছে। সেই সময় আলীরে পাঠাইছিল আবার ইয়েমেনে। এর মধ্যে মোহাম- মানে মোহাম্মদ মইরা গেছে।
হুম।
আলী তখন অ- ইয়েমেন থেকে ফেরত আসছে।
ও।
ফেরত আইসা দেখে নবী মরছে।
হুম, হুম।
এখন আলী আবার অ- নবীর মৃতদেহ নিয়া ব্যস্ত। এ- এর মধ্যে আবার হইতেছে আ ওইদিকে আনসাররা দাবি করতেছে যে তাদের মধ্যে থেকে খলিফা হইতে হবে।
হুম।
তখন আবু বকর আবার তাদেরকে গিয়া বলল যে, "না, মোহাম্মদ বইলা গেছে খলিফা হইতে হবে আ কুরাইশ বংশ থেকে।
হুম।
কুরাইশ বংশের বাইরে কেউ খলিফা হইতে পারবে না। এটা নাকি নবী হুকুম দিয়া গেছে।" এই নিয়া আনসারদের সাথে আবু বকর এবং ওমরের লাইগা গেছে গ্যাঞ্জাম।
আচ্ছা।
তারা প্রায় মারামারি অবস্থা।
হুম।
তা- তারাও ওরাও চেতা গেছে। ম- আবু বকর, ওমর তারাও চেতে গেছে। এবং চেইতা তারা দা- দাপাদাপি করতেছে। তখন ঝগড়াঝাটি হইতেছে, তর্ক-বিতর্ক হইতেছে। তখন মোহাম্মদের লাশ তো এখানে পইড়া আছে। আর ওদিকে তারা আ পিটাপিটি শুরু হইছে তাদের ভিতরে। কে খলিফা হইব। পরে গিয়া
আচ্ছা, এটা থেকে
পরে আবার এদিকে আবার আ- আরেক পক্ষ বলতেছে যে আলীরে খলিফা করতে হইব।
আমার একটা
আলী খলি- খিলাফতের দাবিদার হইতেছে আলী।
হুম।
আর ওইদিকে আ ও- ওমর এবং আবু বকর কইতাছে আবু বকররে খলিফা করো। আবু বকরের খলিফা খলি- খিলাফতের পরে ওমর হইব খলিফা। এরা হইতেছে এক টিম। আর ওইদিকে আনসাররা আরেক টিম। এভাবে তিন টিম মারামারি শুরু হইছে। এব- এব- এখানে আয়েশা আবার আয়েশার ঘরে তো মোহাম্মদ মরছে। এখন আয়েশা আবার আ মরার মোহাম্মদ মারা যাওয়ার কিছুক্ষণ আগে আবার আ মোহাম্মদরে যখন জীবিত ছিল মোহাম্মদরে আবার তার ঘরে নিয়ে আসছে।
হুম।
আ হ্যাঁচড়াইতে, হ্যাঁচড়াইতে নিয়ে আসছে।
হুম।
তখন মোহাম্মদের পায়ে শক্তি নাই, হাঁটতে পারে না।
হ্যাঁচড়াইতে, হ্যাঁচড়াইতে দ- নিয়ে আসছে আ- আয়েশা নিজের ঘরে।
হুম।
নিজের ঘরে আইনা এইটা নিয়ে আবার শিয়াদের ভিতরে আবার একটা বক্তব্য আছে। শিয়ারা বলে যে আয়েশা নিজে মুহাম্মদরে নিজের ঘরে আইনা বিষ খাওয়াইছে, বিষ খাওয়ায় মারছে। আ এ- এইটা নিয়েও একটা দ- বিরাট একটা দ্বন্দ্ব আছে।
হুম, হুম। শিয়াদের মতবাদ আর এদিকা।
তো হ্যাঁ, শিয়াদের শিয়াদের একটা অংশ মনে করে যে আয়েশা মুহাম্মদরে বিষ খাওয়াইছে। আয়েশা এবং হাফসা এই দুই জন মিল্লা মুহাম্মদরে বিষ খাওয়ায় মারছে।
হুম।
তো এই এই নিয়া গ্যাঞ্জাম, গ্যাঞ্জামের ভিতরে তার লাশ দাফন-কাফন হইতেছে না, জানাজা পড়ানো হইতেছে না। পরে গিয়া যখন খলিফা মানে ইয়া হইল আবু বকরকেই খলিফা করা হবে এটা ঘোষণা হইল। এরপরে গিয়ে আবু বকর গিয়া তখন জানাজা পড়াইছে। তি- ততক্ষণে তিন দিন
আচ্ছা ভাইয়া, এটাতে একটা প্রাসঙ্গিক প্রশ্ন চলে আসে।
ত- ততদিনে তিন দিন পার হয়ে গেছে এবং আ আরব দেশের যে আ অ- মানে গরমের অ- গরম আরব আরব দেশের যে আবহাওয়া, সেই আবহাওয়াতে তিন দিনে তিন দিনে লাশ পইচা- তিন দিন তিন দিনে লাশ পইচা বিকট গন্ধ ছুইটা যাওয়ার কথা আরকি।
সেটি আমি হ্যাঁ। অবস্থা। অনেক বেশি গরম। আমি থাকি যেহেতু আরব দেশে, আমি জানি। হ্যাঁ, আরব দেশে গরম অ- অনেক গরম। আমি আরব দেশেই থাকি, সৌদি আরবে থাকি। আমি জানি যেহেতু কি প্রচন্ড গরম এই দেশে। আ- আচ্ছা, এখানে একটা প্রাসঙ্গিক প্রশ্ন চলে আসে। অ্যা যেমন এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আ বলে বলে গেছেন আরকি তিনি মারা যাওয়ার আগে যে মৃত ব্যক্তিকে যত দ্রুত পারো তোমরা দাফন-কাফন করো। কিন্তু তারা তো তার সাহাবীগণরা সবাই তো জানতো নাকি? তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা না ভেবে আরকি এটা এটা ক্ষমতাকে বেশি প্রশ্রয় দেওয়া হয়ে হয়ে গেছে না? আমি কথাটা বুঝাই মানে গুছাই বলতে পারি না ভাইয়া, একটু বুঝিয়ে দিবেন, হ্যাঁ?
কিন্তু আ তাদের কাছে তো ক্ষমতাটাই বেশি ইম্পোর্টেন্ট ছিল। তাদের মানে অ্যা তারা তো মুহাম্মদের মরার অপেক্ষায় মুহাম্মদের মরার অপেক্ষায় ছিল তারা।
হ্যাঁ, আমি এটাই বলতে পা- চাচ্ছি। ক্ষমতাটাই বেশি ইম্পোর্টেন্ট।
মুহাম্মদ কবে মরবে।
হুম।
কারণ
ক্ষমতা আসবে কবে আমাদের হাতে, হ্যাঁ।
হ্যাঁ, কারণ হচ্ছে আ শেষ মুহূর্তে একটা ঘটনা ঘটছিল। আ যে মুহাম্মদ আ যখন মারা যায়, মারা যাওয়ার কিছুক্ষণ আগে মুহাম্মদ বলছিল, "আমার একটা কাগজ আইনা দাও। আমি তোমাদের এমন কিছু লিখে দিয়ে যাব, যেই জিনিসটা থাকলে তোমরা আর কখনো পথভ্রষ্ট হবে না।"
হুম। হুম।
তখন ওমর আইসা বলতেছে যে, "না, না, এখন কোন কাগজ-টাগজ দেওয়ানোর দরকার নেই। এখন কাগজ-কাগজ দিলে সমস্যা আছে, অসুবিধা আছে। এখন কাগজ-কাগজ দেওয়ানোর দরকার নেই।"
হুম।
তখন এইটা বইলা আচ্ছা, আপনাকে আমি হাদিসগুলা বের করে দেখাইতেছি।
মানে কি? হুম।
আ হাদিসগুলাতে আ দেখলেই বোঝা যাবে যে এখানে অ্যা কি হইছিল। প্রথম এ আমরা দেখে নিই যে এই যে হ্যাঁ, বলেন।
ভাই, আমি হাদিস হাদিস বের করা লাগতো না। আমি আপনার আ বক্তব্য অনেক শুনেছি। আমি জানি এভিডেন্স ছাড়া কোন কথা করেন না কথা কন না আপনি। আপনার বক্তব্য যে শুধু আমিই শুনছি তা না। আপনার বক্তব্য কিন্তু অনলাইনে অনেকজন শুনছে, তাই না? হয়তো দেখা যাচ্ছে আপনি হাদিস যদি নাও দেখান তারপরেও হয়তো দেখা যাচ্ছে অনেক মানুষ আছে এটা জানে।
না, তারপরে ভাই আমাদের মানে পলিসি এটা আমাদের পলিসি আছে।
আচ্ছা, ঠিক আছে। তারপরেও দেখান। হ্যাঁ, হ্যাঁ, দেখান ভাইয়া দেখান।
আমরা আমরা কোন অবস্থাতেই রেফারেন্স ছাড়া রেফারেন্স ছাড়া আমরা ভাই একটা কথা বলব না ভাই।
ঠিক আছে। আমি আপনাকে
এটা আমাদের পলিসি। অ্যান্ড আপনার যদি আ আপনার যদি মনে করেন যে আ- Asif Mohiuddin এর কথাই আমি মেনে নিলাম।
হুম। আচ্ছা।
এইটা আমরা এনকারেজ করি না। ঠিক আছে? এটা আমরা ডিসকারেজ করি।
না, আমি কখনো এটা ভাবি না যে আপনার কথা। তবে আমি আপনার বক্তব্য অনেক শুনি, অনেক জানি, অনেক দেখেছি। আপনি এই এভিডেন্স ছাড়া কোন কখনো কথা বলেন না। আমি অনেক আ মুফ- ইয়া মুমিনের সঙ্গে আপনার কথা শুনেছি, আমি অনেক শুনেছি ভাইয়া।
আচ্ছা। আ ঠিক আছে, আমরা আমাদের পলিসিটা ফলো করি। এই যে দেখেন, এই এইটা হচ্ছে আ হযরত আয়েশা রাযিয়াল্লাহু আনহা, আব্বাস মাহমুদ আল আক্কাদ ও মাওলানা জালালউদ্দিন সুয়ুতী, ভাষান্তর মোহাম্মদ আ হাসান রহমতি, আধুনিক প্রকাশনী, পৃষ্ঠা নাম্বার নিরানব্বই একশো।
হুম।
এখানে যে জিনিসটা বর্ণনা করা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের কথা বর্ণনা করতে গিয়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আ দুদিন পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাফন-কাফনের কোনো ব্যবস্থা হয়নি। কেননা তার জন্য কবর খনন করা হবে না লহদ বানানো হবে সে সিদ্ধান্ত তখনও গ্রহণ করা যায়নি। মক্কাবাসীদের মধ্যে কবর খননের রীতি ছিল এবং মদিনাবাসীদের মধ্যে লহদ বানানো।
হুম।
উভয় পক্ষই চাচ্ছিল তাদের নিজ নিজ রীতিতে রাসূল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমাহিত করতে।
হুম।
শেষে হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু ইবনে আব্দুল মুত্তালিব দুই জন লোককে আবু উবায়েদ ইবনে জাররাহ এবং আবু তালহার কাছে প্রেরণ করেন। আবু উবায়দা মক্কাবাসীদের রীতিতে কবর খনন করতেন। আর আবু তালহা মদিনাবাসীদের রীতিতে লহদ বানাতেন। আবু তালহাকে আনার জন্য যাকে পাঠানো হয়েছিল সে দ্রুত তাকে সঙ্গে নিয়ে এলো। কিন্তু আবু উবায়দাকে আনার জন্য যাকে পাঠানো হয়েছিল সে সময়মতো এসে পৌঁছাতে পারল না। সুতরাং আবু তালহা মদিনাবাসীদের রীতিতে লহদ বানালেন বানালেন এবং রাত্রিকালে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দেহ চিরদিনের জন্য মাটির মধ্যে রেখে দেয়া হলো। মানে রাত্রেবেলা আর দাফন করা হইছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ও ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, রাত্রিকালে যখন আমরা কোদাল চালানোর শব্দ শুনতে পেলাম, তখন আমরা বুঝতে পারলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাফন করা হয়েছে।
দাফন করা হয়েছে, হ্যাঁ।
মানে এই জিনিসটা রাত্রেবেলা রাতের অন্ধকারে করা হয়েছিল। এবার আমরা দেখি যে এই যে, যে মানে ঘটনাটা ঘটছিল যে আ এদের ভিতর এই যে যেই জিনিসটা হচ্ছে গিয়ে আ যেই হাদিসটা আপনাকে বললাম সেই হাদিসটা একটু দেখে নিই।
হুম।
সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন, আ আ হাদিস নাম্বার হচ্ছে একশো পনেরো। এখানে যে জিনিসটা বলা হচ্ছে, তিনি, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন রোগ যখন বেড়ে গেল তখন তিনি বললেন, আ আমার কাছে কাগজ কলম নিয়ে এসো। আমি তোমাদের এমন কিছু লিখে দিব যাতে পরবর্তীতে তোমরা ভ্রান্ত না হও।
হুম।
ওমর বল বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোগ যন্ত্রণা প্রবল হয়ে গেছে। এমতাবস্থায় কিছু লিখতে বা লিখ আ কিছু বলতে বা লিখতে তার কষ্ট হবে। মানে এটা ব্র্যাকেটে বলা আছে। এটা যদিও আ ওম ওমর কিন্তু এই কথাটা বলে নাই, হ্যাঁ? সে ওমর শুধু বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোগ যন্ত্রণা প্রবল হয়ে গেছে।
হুম হুম।
আর আমাদের কাছে তো আল্লাহর কিতাব রয়েছে, যা আমাদের জন্য যথেষ্ট। এতে সাহাবীদের মধ্যে মতবিরোধ দেখা দিল এবং শোরগোল বেড়ে গেল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা আমার কাছ থেকে উঠে যাও। মানে মুহাম্মদ চেইতা গেছে তখন। চেইতা বলতেছে, তোমরা আমার কাছ থেকে উঠে যাও।
হুম হুম।
আমার কাছে ঝগড়া বিবাদ করা উচিত নয়। এ পর্যন্ত বর্ণনা করে ইবনে আব্বাস এই কথা বলতে বলতে বেরিয়ে গেলেন যে, হায় বিপদ, সাংঘাতিক বিপদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও এবং তার লেখনির মধ্যে যা বাদ সেধেছে। মানে এই যে ওমর আ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার লেখনির মধ্যে বাধা দিছে।
হুম।
বাধা দিয়ে এই, এই জিনিসটা ইয়া করছে। কিন্তু আ উম- এই জিনিসটা এই জিনিসটা যে এ- মানে বাধাটা দিল এই জিনিসটা কিন্তু ইসলামে আ আ হারাম। যে মুহাম্মদ যদি
আচ্ছা, এটা তো পলিটিক্স না, এটা তো এক ধরনের আমরা পলিটিক্স বলতে পারি। এটা আ সম্ভবত আপনার কথার সূত্রে বুঝতে পারলাম ওমর কিছু ধারণা ছিল তার আরকি। হয়তো এমন কিছু একটা ভাবছিল।
এ- এরকম হইতে পারে যে ওমর হয়তো ভাবছিল যে যদি আলীরে খিলাফত দিয়া যায় তাইলে তো বিরাট বিপদ হয়ে যাবে।
যে কি লিখবে? হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
যেহেতু গাদিরের খুমে একটা ঘোষণা দিছিল আরকি, যে ভাষণ দিছিল ভাষণের ইঙ্গিতে আ আলী খেলাফত অ- পায় আরকি। এরকম কিছু একটা বোঝাতে চাচ্ছিল। এমন কিছু একটা ভাইবেই তো এই পলিটিক্সটা মনে হয় হয়তোবা ব্যবহার করছিল।
হ্যাঁ ভাই, এটা তো হইতেই পারে। কিন্তু আমরা তো এই গাদিরে খুমের বিষয়ে যেই জিনিসটা আছে যে আ গাদিরে খুমে যে জিনিসটা বলা হয়েছিল, দেখেন সূরা মাইদার যে পঞ্চান্ন নম্বর আয়াত, এই আয়াতটা নাযিল হইছিল আ আ- আলীকে অ্যা এই আয়াতটা খুবই ইম্পোর্টেন্ট একটা আয়াত।
হুম। হুম।
এই আয়াতটার তাফসীরটা যদি আপনি পড়েন ইবনে কাসির থেকে। এই আয়াতটি হযরত আলী এর ব্যাপারে নাযিল হয়েছে।
হুম।
অর্থাৎ একদা হযরত আলী রুকু অবস্থায় থাকিতে এক ভিক্ষুক আসিয়া তার নিকট ভিক্ষা চাহিলে তিনি সেই অবস্থায় তার তাহার আংটিটি খুলিয়া ভিক্ষুককে দিয়ে দেন।
হুম। হুম।
এরপরে এই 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 আয়াতটা তখন নাযিল হয়। এ- ইবনে আব্বাস বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদ মসজিদ থেকে বাহির হন। তখন বহু লোক নামাজ পড়ছিল। রাসূল বললেন, "তোমাকে ভিক্ষা দিছে দিয়েছে সে আ- আলী ইবনে আবু তালিব।"
আ
এই যে এই একটা আয়াত নাযিল হইছে সেটা শ- শুধুমাত্র হযরত আলীকে উদ্দেশ্য করে এই আয়াতটা নাযিল হইছে। এই আয়াতটা যদি আপনি পড়েন এবং একটা আ হাদিস আছে মুসনাদে আহমদের যে হাদিস আ আ নয়শো পঞ্চাশ নম্বর হাদিস।
উদ্দেশ্য করে।
এইখানে দেখা যাচ্ছে যে, যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাদিরে খুমের ভাষণ শুনেছে সে যেন উঠে দাঁড়ায়। আলী এটা খোলা ময়দানে জনগণকে জিজ্ঞেস করল। এই কথা শুনে সাঈদের পক্ষ থেকে ছয় জন এবং যায়েদের পক্ষ থেকে ছয় জন উঠে দাঁড়াল।
হুম।
তারা সাক্ষ্য দিল যে তারা গাদিমে- গাদিরে খুমে আলীকে উদ্দেশ্য করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, "আল্লাহ কি মুমিনদের জন্য অধিকতর আপনজন ন- নন?" সবাই বলল, "অবশ্যই।" তিনি বললেন, "হে আল্লাহ, আমি যার আপনজন আলীও তার আপনজন। হে আল্লাহ, যে ব্যক্তি আলীর বন্ধু হয় তুমি তার বন্ধু হও। আর যে ব্যক্তি আলীর শত্রু হয় তুমি তার শত্রু হও।" এই কথাটা মুহাম্মদ আলী সম্পর্কে বলে গেছিল।
মানে বলেছিল মানে ইঙ্গিত একটা বুঝায় আরকি।
আমি যার মাওলা
আলী তার মওলা।
আলী আমি যার মাওলা আলী আলী তার মাওলা আরকি। এই টাইপের একটা কথা বইলা গেছিল। আ মুসনাদে আহমদের নয়শো পঞ্চাশ নম্বর হাদিস।
বুঝতে পারছি।
আ আ এই এই হাদিসটার আরো আ নয়শো একষট্টি নম্বর হাদিসেও এই জিনিসটা বলা আছে। আ মুসনাদে আহমদের তেরোশো এগারো নম্বরেও এই জিনি- এই হাদিসটা বলা আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদিরে খুমে বলেছেন, "আমি যার অভিভাবক আলী তার অভিভাবক।" এই হাদিসগুলা পড়লে পরিষ্কার বোঝা যায় এবং আরো যে আল বিদায়া ওয়ান নিহায়া থেকেও যদি আপনি ভালোভাবে পড়েন, এখানে আপনি দেখতে পাবেন যে এখানে ওমর এই যে যখন মহ- ম- আ আলীর ব্যাপারে এই আয়াতটা নাযিল হইছে তখন ওমর ক্ষেপে গেছিল।
হুম।
হুম? দেখেন আ এই আ এই জিনিসটা আমরা একটু পড়ি।
হুম।
আ আব্দুর রাজ্জাক বল- বলেন, মামার বারা ইবনে আযিব থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বের হই, চলতে, চলতে গাদিরে খামে অবতরণ করি। সেখানে সকলকে একত্রিত একত্র করার জন্য তিনি ঘোষক পাঠান। একত্র করার পর তিনি বলেন, "তুমি কি আমি কি তোমাদের কাছে তোমাদের চেয়ে আপন নই?" আমরা বললাম, "হ্যাঁ, ইয়া রাসূলুল্লাহ।" তিনি বললেন, "আমি কি তোমাদের কাছে তোমাদের মায়ের চেয়ে আপন নই?" আমরা বললাম, "হ্যাঁ, ইয়া রাসূলুল্লাহ।" তিনি বললেন, "আমি কি তোমাদের কাছে তোমাদের পিতার চেয়ে আপন নই?" হ্যাঁ, হ্যাঁ। তারপরে তিনি বললেন, "আমি যার অভিভাবক আলীও তার অভিভাবক।" এই যে এই জিনিসটা যখন বলল মুহাম্মদ, তখন ওমর আলীকে বললেন, "সৌভাগ্য তোমার হে আবু আলী আ আবু তালিবের নন্দন। আজ থেকে তুমি সমস্ত মুমিনের অভিভাবক হয়ে গেলে।" দেখেন এই যে কথাটা যে ওমর ব- হ্যাঁ, ওমর যে এই আ- আলীকে উদ্দেশ্য করে এই কথাটা বলতেছিল, এই কথাটার ভিতরে একটুখানি জেলাসি এবং একটুখানি আ জেলাস, জেলাস একটা ভাব পাওয়া যাচ্ছে, তাই না?
আচ্ছা, এটা উদ্দেশ্য করে বলেছিল। জেলাস জেলাস, হ্যাঁ, মনে হয় মনে হয় ভাব পাওয়া যায়, হ্যাঁ।
তা এ- এইটার আরেকটা বর্ণনা আছে। আরেকটা বর্ণনাতে ওমর ইবনুল খাত্তাব আলীকে বলেন, "বাহ! বাহ! হে আবু তালিবের নন্দন, তুমি তো আমার অভিভাবক ও সকল মুসলমানের অভিভাবক হয়ে গেলে।" মানে ওমর তো আ ইসের দিক থেকে আলীর থেকে নিজেকে অ- গুরুত্বপূর্ণ মনে করত, তাই না? আলীর থেকে এ- সে তো দ্বিতীয় খলিফা হইছে পরে।
হুম হুম।
সে তো নিজেকে মনে করত যে আ- আবু বকর তারপরে ওমর এরাই হচ্ছে স- মুহাম্মদের সবচাইতে কাছের। কিন্তু এইখানে যখন আলীকে যখন আ এই জিনিসটা বলা হইল, আ মানে মুমিনদের অভিভাবক বলা হইল মুমিনদের অভিভাবক মানেই কিন্তু খলিফা, হ্যাঁ?
কাছে।
মুমিনদের অভিভাবক অভিভাবক হওয়া মানেই কিন্তু খলিফা, ঠিক আছে?
খলিফা, হ্যাঁ।
নেতা, হ্যাঁ?
হুম হুম, বুঝতে পারছি।
এইখানে যখন আ- আলীকে নে- নে- অভিভাবক বলা হইল তখন কিন্তু ওমরের এই কথাটা, "হে আবু তালিবের নন্দন, তুমি তো আমার অভিভাবক ও সকল মুসলমানের অভিভাবক হয়ে গেলে।" এই কথাটার ভিতরে পরিষ্কার আমি বুঝতে পারতেছি এই কথাটার ভিতরে পরিষ্কার ওমরের একটা জেলাসি ছিল যে আ কম বয়সী আলীরে আমাদের অভিভাবক বানায় দিছে।
জেলাসি ছিল, বোঝা যায় কথার একটা
তাই না ভাই? আপনার কি মনে হয়?
একটা হিংসা আমার কাছে এটাই মনে হয় ভাই। যেহেতু আপনার আহ, শিয়াদের অনেক মতবাদে আপনার আছে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আহ, দরজায় গিয়ে উমর ধাক্কা দিছিল, তার আহ, পেটে সন্তান ছিল, প্রথম সন্তান মারা গেছে। আমি শুনেছি এ, কয়েকটা এরকম ইয়ে শুনেছি আর কি।
না, না, এ- এই যে পে- পেটে লাথি মারছিল হচ্ছে পেটে লা- পেটে লাথি মারার যে দাবিটা সেই দাবিটা করা হয় মুগিরা ইবনে শুবার উপরে।
এগুলো আপনার একটা দ্বন্দ্ব।
যে মুগিরা ইবনে শুবা আ সে উমরের আ নির্দেশে গিয়া ফাতিমার দরজায় লাথি মারছিল।
হুম
তখন আ ফাতিমার পেটে বাচ্চা ছিল। সেই তারা দুই জন একসাথে মারা গেছে আরকি। এই জিনিসটা শিয়াদের পক্ষ থেকে দাবি করা হয়।
হুম হুম।
কিন্তু আমরা ঐটাতে গেলাম না।
দাবি।
ওইটা তো শিয়ারা দাবি করে।
হুম হুম।
কিন্তু এটা এই দলিলটা তো আর শিয়াদের দলিল না। এটা তো হচ্ছে গিয়ে একদম এ- ইবনে কাসিরের সুন্নিদের দলিল, তাই না?
না, মুসলমান, হ্যাঁ। ইবনে কাসিরের দলিল। হুম হুম।
সুন্নিদের প্রধান- প্রধানতম দলিল- দলিলের একটা। তাইলে এখান থেকে তো পরিষ্কার বোঝা যাচ্ছে হ্যাঁ, বলেন।
তবে একটা একটা হিংসা ছিল, মানে মূল বক্তব্য শুনে যতটুকু বুঝতে পারলাম, আমি আগে অ- অল্প অল্প বুঝতে পারছি আর কি। একটা হিংসা প্রতিহিংসা ছিল।
বুঝা বোঝা যায় আরকি।
এবং এরপরে যখন এই যে ফাতিমার যে আ- আলীর স্বামী তো ফাতিমা, তাই না? আ ফাতিমার যে একটা জমি ছিল, ফাদাকের জমি।
হুম, হুম।
ফাদাকের জমি নিয়া কি ঘটনা ঘটছে সেটা তো আমরা আপনি আপনি কি জানেন ফাদাকের জমি নিয়ে কি ঘটনা ঘটছিল?
হুম। না, ওইটা আমি জানি না ভাইয়া। ওইটা আমার শোনা হয় নাই।
ফাদাকের জমি নিয়ে তো বিরাট ঘটনা ঘটছিল। দু- এই দুই দলের ভিতরে আবু বকর এবং ওমরের সাথে ফাতেমার মা প্রায় মানে বিরাট গন্ডগোল লেগে গেছিল এবং ফাতিমা মৃত্যু অবধি আবু বকরের সাথে মানে কথা পর্যন্ত বলে নাই।
হুম।
কথা বলা বন্ধ করে দিছিল মৃত্যু অবধি অবধি।
হুম।
এবং আ আ ফাতেমাকেও তো রাতের অন্ধকারে কবর দেওয়া হইছে। কা- কেউ যেন না দেখে। এম- লাশ যেন ডেড বডি যেন কেউ না দেখে।
হুম।
এখন কি ঘটছিল ফ- আলী ফাতেমার সাথে সেটা তো আমরা জানি না। কিন্তু অনেকে বলে যে দুর্ঘটনায় রক্তক্ষরণে মারা গেছিল।
হুম।
আ যাই হোক সেগুলা বাদ দিলাম। আপনি এ- একটু দয়া করে এই লেখাটা একটু ভালো করে পড়ে নিবেন। ফাতিমার ঘরে ওমর, শিয়া সুন্নি যুদ্ধের সূচনা। এটা পড়লে মুহাম্মদের যে মৃত্যু
এটা আপনাদের সংশয় ডট কম এ আছে?
হ্যাঁ, সংশয় ডট কম এ আছে।
হুম, হ্যাঁ, বুঝতে পারলাম।
এই লেখাটা লিখে সার্চ করলেই Google এ সার্চ করলে আপনি পেয়ে যাবেন এবং এই লেখাটা পুরাটা অনেক বড়, বড় হাদিস তো। সব তো আ দেখানো অনেক সময় সাপেক্ষ।
হুম, হুম। আচ্ছা এটা আমি এটা আমি পড়ে নিব।
আপনি নিজে পড়ে নেন।
হ্যাঁ, এটা আমি পড়ে নিব, সমস্যা নাই। আমি অ্যা যতটুক অ্যা বুঝার দরকার আমি বু- আপনি আমাকে যথেষ্টভাবে বুঝিয়েছেন, আমি বুঝতে পারেছি।